আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির কাজ চলতেছে। এই যে বিভিন্ন প্রকারের মাল এখানে আছে, আপনারা আসে দেখে মাল ক্রয় করবেন। এটা আমাদের সাইক্লোন গাড়ি তৈরি হবে, সাইক্লোন গাড়ির উপর কাজ চলতেছে। এটা সাইক্লোন গাড়ি। এই যে আমাদের সম্পূর্ণ নিউ মডেল গাড়ি কাজ চলতেছে। এই যে চ্যানেল ঢোকার কাজ হলো। সম্পূর্ণ নিউ মডেল গাড়ি। এখানে ধান, গম, সরিষা কালাই মাড়াই করা হয়। এই গাড়িগুলার কাজ হলো এগুলো। তাছাড়া ভুট্টা মারা মেশিনও তৈরি করা হয় আমাদের। সম্পূর্ণ নিউ মডেল গাড়ি। আমাদের এখানে থাকার জায়গার কোনো ব্যবস্থা আছে, এখানে থাকার জায়গাও সমস্যা নাই। এই যে আমাদের গিয়ার, আপনারা বলেন গিয়ার কি নিব, আমরা চার কোনা গিয়ারও দেই, তাছাড়া মাইক্রো গিয়ারও দেই। এটা হলো চার কোনা গিয়ার। এই যে আমাদের বেল কভার, অগ্রিম কিছু মালামাল রেডি করা থাকে। এখানে 36 গোলায় গাড়ি আছে, 38 গোলায় গাড়ি আছে, 34 গোলায় আছে, বিভিন্ন প্রকার বিভিন্ন মডেলের গাড়ি আছে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করে এখানে আসে দেখার পরে মাল পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। আপনারা দেখার পরে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের গাড়ি আছে, 34, 36, 38। আপনাদের চাহিদা মতো মালামাল দেওয়া হয়। তাছাড়া আপনারা আসার পরে পছন্দ মতো মাল ক্রয় করবেন। এই যে আমাদের এই যে মাইক্রো গিয়ার, এই গিয়ার দিয়ে আমরা কাজ করে দেই। আরেকটি কথা হলো যে এই যে শেল, নিচে যে শেল দেওয়া হয়, প্রত্যেকটা গাড়িতে শেল থাকে। এই যে শেল আছে। অনেকে মনে করেন যে ভাই মাল কি মাল দিবেন, মাল সম্পূর্ণ BSRM দেই, চিটাগাং BSRM এর মাল, চিটাগাং মাল, খুব হেভি মাল দেওয়া হয়, অর্থাৎ টিকসই উন্নয়ন, BSRM stick দিয়ে কাজ করা হয়। এই যে আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।